আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা আমার 2025 সালের প্রথম ভিডিও। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, বেশি কিছু দেখাবো না। তো আমি 2025 সালে কিছু সামান কিনছি, সদাই করছি। এই যে দেখেন, noon কোম্পানি থেকে noon, এটা সৌদি আরবের একটা কোম্পানি, noon কোম্পানি, বিশাল বড় অনলাইন কোম্পানি। তো এইখান থেকে আমি এগুলা অর্ডার দিয়ে আনছি। তো সৌদি আরবে, দুবাই, আপনারা ইচ্ছা করলে অনলাইন থেকে অর্ডার করে মাল আনতে পারেন। আমি যে মালগুলা কিনছি এগুলা সব আমার ল্যাপটপের জন্য। ও, আপনাদেরকে তো বলিনি, আমি একটা ল্যাপটপ কিনছি, ডেল। তো এটার জন্যই এটা আনছি আর কি, কিনে আনছি। আর এটা একটা কেবল, তো দেখতে পারতেছেন অ্যাপলের। এগুলো সব আমি অনলাইন থেকে আনছি, noon কোম্পানির থেকে। ইভেন আমার ল্যাপটপও অনলাইন থেকে আনছি, noon কোম্পানির থেকে। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আমি আপনাদেরকে ল্যাপটপটা দেখাচ্ছি। সাথে থাকুন, দেখতে থাকুন। ল্যাপটপের জন্য এটা কেনা হয়েছে, আর একটা 128 জিবি পেনড্রাইভ, USB, মূলত ল্যাপটপের জন্য কিনছি এটা। আর একটা কিনছি আপনার, দেখতেই পারতেছেন এটা। আমি এর আগে একটা কিনছিলাম অনেকদিন আগে, তো আমি ওইটা মনে করে এটা কিনছি, কিন্তু আসলে এটা আমার ভুল হয়েছে। এটা জয়রুম 2 3S, তো 3S এসটা যদি না থাকতো তাহলে এই আমার আগেরটার মতো হইতো। তো আমার এটা ভুল হয়েছে আর কি। সাউন্ডও ভালো এটার, কিন্তু অন্যরকম আর কি। আর একটা সানগ্লাস এটার ভিতরে, আর একটা স্যামসাংয়ের ইয়ারফোন, হেডফোন, এটার ভিতরে এটা বাইর করে নেই। আমার নাম আছে এখানে, Wakil Ahmmed, লোকেশন উমলুজ তাবুক। তো এখানে সব ডিটেলস দেওয়া আছে। এই আর কি। আর এটা তো বললামই কেবল। আর এই যে আমার ল্যাপটপ, এটা আমার ল্যাপটপ, ডেল।
i5, তো দেখতে পারতেছেন, তো দেখতেই পারলেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তো আমি আপনাদেরকে দেখাইলাম সব কিছু, দেখতে পারলেন। এটা আমি আবার 2024 সালে কিনছি। এটা প্রায় আপনাদেরকে বলি নাই, <laughs> এটা 2 মাস রানিং চলতেছে আর কি। আমি কিনে আনছি আর কি ওইটা ল্যাপটপ। আর এগুলা এই এক সপ্তাহ আগে অনলাইনে অর্ডার দিছিলাম, তো এগুলা 6 দিনের ভিতরে চলে আসছে। এই আর কি। noon কোম্পানিতে অর্ডার দিলে আপনি মাল পেয়ে যাবেন, সমস্যা নাই। হয়তো কোনো সমস্যার কারণে হয়তো একটু দেরি হইতে পারে। তো আমি এগুলো একসাথে অর্ডার দিছিলাম, এগুলো ভেঙে ভেঙে আসছে। আমি আপনাদেরকে এটা বলে দিই, কতটা এসে জেদ্দা থেকে, কতটা এসে রিয়াদ থেকে। এটা জেদ্দা থেকে আইসে, এটা তাড়াতাড়ি এসে পড়ছে, কারণ জেদ্দা থেকে উমলুজ কাছে, তো এর জন্য তাড়াতাড়ি এসে পড়ছে। তো এই আর কি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।